এই যে মা কি করছে, একটু নাড়ু করা হবে, তাই মা বলছে আমি নাড়ু করব, নাতনি আসবে, নাতনির জন্য আমি করব। নাতনিও তেমনি দিদুন করেছে শুনলে সে খাবে, নাহলে বলবো ও ভালো হয়নি খাবো না।
সে আমার হাতে নাড়ু খুব ভালো খায়, বলে দিদুন একটু গুড় দিয়ে করো, একবার বলবে একটু চিনি দিয়ে করো, পায়েস করলে বলবে বাতাসা দিয়ে করো।
হ্যাঁ, তোমার হাতের পায়েসটাও সে খুব ভালো খায়। আমার করলে হবে না, দিদুন করতে হবে। তাই বললাম ঠিক আছে তুমি শুরু করো, কারণ এরপরে তো নাড়তে অসুবিধা হবে, শুরুটা তুমি করে দাও, তারপরে শেষের দিকে আমিই করব। তুমি দেখিয়ে দেবে, আমি নাড়াচাড়া করব, নাহলে তোমার হাত ব্যথা হয়ে যাবে। দেখো সাবধান।
ও তো এখানে চেয়ার দিয়েছিস, চেয়ারে বসে নাড়তে।
না এবার আমি নাড়াচাড়া করব, তুমি দেখবে কখন নামাবো কখন কি করব বলে দেবে। মেয়েকে তো বলবো যে হ্যাঁ দিদিমেই পুরোটা করেছে, সেটা তো আর কোনো ব্যাপার নেই, তুমি দেখিয়ে দেবে তাতেই হবে। ঠিক আছে, এবার খানিকটা হোক, আবার দেখানো যাবে।
হুম।
আমি এবার একটু নাড়াচাড়া করি, দাও। নাড়ুর পাকটা মোটামুটি অনেকটাই হয়ে এসছে। মা এখন একটু নাড়ছে। ও মা এবার রাখো, আমি আবার নাড়বো, নাহলে হাত ব্যথা হয়ে যাবে। মানে মোটামুটি জলটা মরে গেছে, মানে দুধটা, যে দুধটা দেওয়া হয়েছিল, দুধ আর চিনি দিয়ে মেখে দিয়েছিল, দুধটা একদম মরে গেছে, একটা আঠালো ভাব এসছে। মায়ের নাড়ুর পাক হয়ে গেছে। এবার মা একটু কর্পূর দিচ্ছে এর মধ্যে। এবার নামিয়ে নেওয়া হবে। মা রাখো, আমি নামাচ্ছি, আমি রাখাচ্ছি। আমাদের নাড়ুর পুর হয়ে গেছে, থালা একদম সুন্দর করে স্প্রেড করা হয়ে গেছে। এবার মা কাটছে।
মা বেঁকে যাচ্ছে একটু, আর একটু। মায়ের নারকেলের বরফি মানে তক্তি কাটা প্রায় শেষ। এবার ঠান্ডা হলে পরে তক্তিগুলো তোলা হবে নাকি?
হ্যাঁ, একটু রেখে দিতে হবে,
ভালো করে টানলে পরে তুলতে হবে। এমনি নারকেলের নাড়ু হয়নি, এগুলো তক্তির মতো করা হয়েছে। আমার নাড়ুর চেয়ে তক্তিটাই ভালো লাগে জানো। থাক, ছেড়ে দাও, ঠান্ডা হোক, তারপর না হয় তুলবে এখন। নারকেলের তক্তিগুলো শক্ত হয়ে গেছে, টেনে গেছে, এবার মা তুলছে, কসরত করে সব তুলে ফেলছে। ও মা, তুমি পারবে তো নাকি আমি তুলে দেবো?
হ্যাঁ তুলছি, দেখি দু একটা তুলি।
অত সুন্দর করতে হবে না, নিজেরাই তো খাবো। দারুণ হয়েছে। ওমা, তুমি খাও।
যার জন্য বানানো হলো সে খেলো না।
আচ্ছা তুলে নাও, তারপরে খাবে। দারুণ হয়েছে। এই কর্পূরের গন্ধটাই আমার দারুণ লাগে। বাহ, মায়ের তোলা শেষ। এই যে এখানে একটা নারকেল দিয়ে এতগুলো হয়েছে, একদম বাটি ভর্তি। গোনা হয়নি কটা, তার মধ্যে খুচখাচ দুই একটা ছোট ছোট তো আমি খেয়েই ফেলেছি, অন্যদিন তাও খাই না এতটা। নারকেল খেলে আমার একটু অম্বল হয়। এগুলো দেশের বাড়িতে কেমন করে বানাতে?
এই এরা তো ছোট হতো না তখন, তো গাছের নারকেল 6খানা 7খানা গাছ, তার মধ্যে থেকে নারকেল যখন পাড়া হবে বাস দুটো তিনটে একসঙ্গে করা, এই বড় বড় বরফি। সেই সব কথা এখন আর মনে করলে কি হবে। এই যে এক বাটি হয়েছে।
হ্যাঁ, গুনিনি। যাক ভালো, thank you দেবে এসে তোমার নাতনি।
হ্যাঁ, দেখে খুশি হবে, খেয়েও ভালোই লাগবে মনে হয়।
না ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর কর্পূরের গন্ধ তো আমার ভীষণ ভালো লাগে।
অনেকেই কর্পূরটা ভালোবাসে, আবার অনেকে কর্পূরের আজকাল এলাচ দিয়ে করে।
এলাচের চেয়ে আমি এই চিনি দিয়ে করলে কর্পূরের গন্ধটাই আমার ভালো লাগে, হেভি লাগে।
আমার ছেলেরাও কর্পূর দিয়েই ভালোবাসে, বলে কর্পূর দাও মা।
ঠিক আছে। মেজদা মেজদা বেশি ভালোবাসে কর্পূর দিয়ে। ঠিক আছে, তাহলে নারকেলের বরফি হয়ে গেল।
যাও এবার রেখে দাও।
এখন ফ্রিজে রেখে রেখে কয়েকদিন, এখন শীতকাল ফ্রিজে রাখতে হবে না, বরফি বাইরে রাখলেই হয়, তবু বেশি দিন রাখতে গেলে একটুখানি ফ্রিজে রাখলে ভালো থাকে বেশি।
নাও, একটু একটু খেয়ে নাও।
তবে টেনে যায়, খুব টেনে যায়, কয়েকদিনই শেষ হয়ে যাবে।
নারকেল নাড়ু প্রস্তুত। এবার কৌটোতে রাখো, যত্ন করে কয়েকদিন খাও, মেয়েকে নিয়ে আনন্দ করে নারকেল নাড়ু খাও।
মেয়েই খাবে, আমি আর খাবো না। মেয়ের বাবা হয়তো এক আধটা খাবে, আগে হলে প্রচুর খেত, এখন আর বেশি খাবেও না। ভালোবাসে, খুবই ভালোবাসে কিন্তু।
নারকেলটা ভালোবাসলে কী হবে, এখন শরীরে যদি না কুলোয় তাহলে তো হয় না।
হ্যাঁ ঠিক আছে, নাতনি এসে তোমায় thank you দেবে।
রেখে দাও তুলে।